কাকা আসসালামু আলাইকুম। একটু গাড়িটা একটু কাকা খাড়া করেন একটা মিনিট মাত্র। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন? আপনাকে দেখেই কিন্তু আমি ব্রেকে আসছি। আপনার হাতে এটা কি?
বিড়ি, হাকিস বিড়ি,
হ্যাঁ, আকিজ বিড়ি। এটা খাওয়া কি ভালো না খারাপ?
এটা খারাপ, খাবো না তো খায়।
খারাপ। তাহলে ফেলে দেন। টিস্যু দাও। আপনি ঘাইমা গেছেন, এখান থেকে টিস্যু নেন, মুখটা একটু মুছেন। দুইটা নেন, দুইটা নেন, নেন নেন, আরো দুইটা রাখেন, পকেটে রাখেন। আরেকটা নেন, পকেটে রেখে দেন, একটু মুখটা মুছেন।
আর খাইলাম না, আর জীবনে খেতাম না, শেষ।
হ্যাঁ, আর জীবনে খাবেন না?
না না, যতদিন আল্লাহ বাঁচায় রাখে আপনার আর খেতাম না।
শিওর?
আপনি আমার চিনা রাখুন, আমার লতিফ তো হবারই জীবনে চোখে কোনদিন দেখা হতে সেদিন জিগাইবেন।
তাই এত পরিবর্তন এক মিনিটে।
হ্যাঁ, এক মিনিটে না, আমি কিন্তু সাথে সাথে অনেক দিন চিন্তা ভাবনা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, খাইতাম না, খাইতাম না। এই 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 এইটা করতে করতে দিন যেতেছে।
খুব ভালো লাগলো কাকা, এটা আমাদের তরফ থেকে আপনার জন্য উপহার।
না না,
না না না, এটা উপহার, আমরা সবাইকে দিচ্ছি, এটা আপনার জন্যও থাকবে। এটা একটা সামাজিক মেসেজ, ঠিক আছে? এই যে একটু দাও, পানি দাও। আপনি একটু আপেলটা একটু দন, আপেলটা একটু খান।
আমি দাঁত নাই, তা খাইতাম না।
দাঁত নাই। আচ্ছা, এখন আপনি আগে যেটা খাইছিলেন ওইটা ভালো না এই দুইটা ভালো?
এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ, এটা ভালো।
হ্যাঁ,
তাহলে যদি পারেন ছেড়ে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা, আরো অবস্থা।